Siliguri Corridor ভারতের সুরক্ষার দুর্ভেদ্য বূহ্য। ভারতের ভূগোলে এমন একটি জায়গা আছে যা দেখতে মুরগির সরু গলার মতো। মাত্র 22 কিলোমিটার চওড়া এই ফালি ভূখণ্ডটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য এক ক্রুশিয়াল লাইফলাইন। হ্যাঁ, কথা হচ্ছে Siliguri Corridor, যা চিকেনস নেক নামেও পরিচিত। এই সংকীর্ণ করিডোরই ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্যের সঙ্গে সংযুক্ত রাখে। কিন্তু এই কৌশলগত গুরুত্বই একে পরিণত করেছে এক সংবেদনশীল রণক্ষেত্রে। একদিকে নেপাল, অন্যদিকে বাংলাদেশ এবং উত্তরে ভুটান পেরোলেই চীনের তিব্বত সীমান্তে। যে কোনো সময় যে কোনো দিক থেকে আসা সম্ভাব্য বিপদ মোকাবিলা করার জন্যই ভারতীয় সেনা এখানে তৈরি করেছে এক অভেদ্য সুরক্ষার প্রাচীর। ভারতীয় সেনা এই করিডোরকে এখন তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা লাইন হিসেবে ঘোষণা করেছে। কেবল মুখে নয়, সামরিক প্রস্তুতিতেও তার প্রমাণ মিলেছে। সুকনায় সদর দপ্তর অবস্থিত ত্রিশক্তি কর্পসের নেতৃত্বে এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। বিশেষ করে হাসিমারা বিমান ঘাঁটিতে রাফায়েল যুদ্ধবিমানের একটি স্কোয়াড্রন, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে করিডোর আকাশসীমাকে সুরক্ষিত করা হয়েছে। এর পাশাপাশি সীমান্ত এলাকায় নজরদারি এবং দ্রুত সামরিক পদক্ষেপ নিশ্চিত করতে সম্প্রতি বামনী, কিষানগঞ্জ এবং চোপড়ায় ৩টি নতুন সামরিক ঘাঁটি তৈরি করা হয়েছে। এক কথায়, Siliguri Corridor এখন আর কোনো দুর্বল বিন্দু নয়। চীন সীমান্তের ডোকলামের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে পরিকাঠামো উন্নয়ন, অত্যাধুনিক অস্ত্রের মোতায়েন এবং সীমান্তে গ্রামের মানুষদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে ভারত একটি স্পষ্ট বার্তা দিয়েছে। এই চিকেনস নেক এখন ভারতের স্ট্রংগেস্ট লিঙ্ক বা সবচেয়ে শক্তিশালী সংযোগ। দেশের এই গুরুত্বপূর্ণ ধমনীর নিরাপত্তা নিশ্চিত করতে ভারতীয় সেনার এই বিশেষ রণকৌশল জাতীয় সুরক্ষার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করল।